মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, একদম এইচডি ডিজিটাল প্যানেল চাদর।
হ্যাঁ, 6 মাসের ভিতরে যদি এইচডি প্যানেলের রং উঠে ওইটা আমি রিটার্ন নিব। এই যে দেখেন একটা ডিজাইন, এটা মার্কেটে নাই, হয়তো বা 2 সপ্তাহের মধ্যে অ্যাভেলেবেল হবে। এই যে দেখেন,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ, জীবন্ত ফুল, এটার মধ্যে 4টা কালার। যদি আমাদের কোনো প্রোডাক্ট নিয়ে আপনার মনে হয় যে আপনি বাজার থেকে ঠকে গেছেন, আপনার প্রোডাক্ট আর আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন করবেন, আমি আপনাকে টাকা ব্যাক দিয়ে দিব। এই দেখেন ডিজাইন, এই ডিজাইনটা কয়েক সপ্তাহ ধরে মার্কেটে নতুন, মানে এখনো সব দোকানে অ্যাভেলেবেল হয় নাই।
দেখেন একদম আপডেট ডিজাইন এটা। একটা ফুলের ডিজাইনের মধ্যে পুরো বিছানার চাদর, একদম কালারফুল ডিজাইন, রাউন্ড ডিজাইনের মধ্যে বাটিক প্রিন্ট, কালারফুল প্রিন্ট আর ডিজাইন গুলো দেখেন, এগুলো সব ভাইরাল ডিজাইন,
জি, এটা হলো 4 পিস। এই যে, জি জি জি, হ্যাঁ, এটা হলো দেবদাসের নতুন ডিজাইন, এটা মার্কেটে নাই, একদম ইউনিক।
একদম গর্জিয়াস কালারফুল ইউনিক ডিজাইন, এগুলো পাতা ডিজাইনের মধ্যে এটা চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলের ডিজাইনগুলো দেখেন।
জি জি, টুইল হোমের।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম কাপড়ের পাইকারি মার্কেট বাবুরহাট শেখের চরে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই যেহেতু আমাদের বেডশিটের দোকান, তো অবশ্যই বেডশিটই দেখাইতে হবে। তো আমাদের বেডশিট আসলে যেহেতু আমরা প্রস্তুতকারক, পাইকারি সেল করি, তো আপনারা যারা আমাদের ভিডিওটা দেখেন সবাইকে বলবো আজকের ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমরা আমাদের এক দোকানে অনেক রকম বেডশিটের কালেকশন থাকে, কোনটার কি রকম প্রাইস আমরা একটা দুইটা করে পাইকারি প্রাইস গুলো বলে দিব।
আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, যে আমাদের শোরুমের ঠিকানা হলো নরসিংদী শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, ঠিক আছে? শেখেরচর বাস স্ট্যান্ড আইসেই আমাকে ফোন দিলে পাবে। আর আমাদের দোকানের নামটা হলো মায়ের দোয়া বেড হাউস। আর আমাদের দোকানটা প্রত্যেকদিন সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত খোলা থাকে প্রত্যেকদিন, যেহেতু আমরা অনলাইন অফলাইন দুইটাতেই আছি। আর এই শোরুমটা হলো আমাদের নিজস্ব জমির উপরে, ঠিক আছে? এটা আমাদের কোনো ভাড়া লাগে না, কিছু না, এটা আমাদের নিজস্ব। এজন্য আপনারা যে কোনো দিন আসতে পারবেন ইনশাআল্লাহ, কোনো বন্ধ নাই।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
জি জি জি,
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
আমাদের এখানে সর্বনিম্ন 10 পিস মাল অর্ডার করতে পারবেন, যেহেতু আমাদের কোয়ালিটি হবে মোটামুটি 10-15টা প্রাইজের, তো আপনারা ওইখান থেকে 10 পিস নিয়ে প্রথম অবস্থায় শুরু করতে পারবেন।
আচ্ছা,
যেহেতু আপনি আমাদের এইখানে একটু দেখান, পেডির পেডি মাল আছে, এখনো গুছাইতেই পারি নাই, ঠিক আছে?
এগুলো সরাসরি কারখানা থেকে এভাবে আসছে।
হ্যাঁ, একদম সরাসরি আমাদের সুইং কোয়ালিটি থাকবে একদম ম্যাচিং কাপড়ের প্রত্যেকটার।
এবং শতভাগ কালার গ্যারান্টি দিব, রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। আপনি আমার থেকে 10টা প্রোডাক্ট নেবেন, সেল করবেন, দুই একটা থাকলে ওইটা আবার রিটার্ন করবেন, নতুন নিবেন, ঠিক আছে? আমরা সর্বোচ্চ সুবিধা আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। যেহেতু আমরা প্রস্তুতকারক, আমরা আপনাদেরকে কালারটা বিশেষ করে কোনো প্রোডাক্টের আপনার যদি কালার গ্যারান্টি থাকে ওই প্রোডাক্ট সেল করা যায়।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে আমরা প্রথমে যে কালেকশনটা দেখাই দিয়েছিলাম, এটা হলো আমাদের চায়না ফেব্রিক্স এর একটা কালেকশন প্রায়, হ্যাঁ একবারে কালারফুল, হিউজ কালার আছে।
একদম কালারফুল প্রিন্ট হবে।
প্রত্যেকটা প্রাইজের মধ্যে আমাদের কালার হবে 200 থেকে 300 ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা,
কালার তো অভাবই নেই, ওইটা আপনারা দেখে নেবেন। এই যে এটা সাইজ হবে আপনার 6.5 ফিট 7 ফিট একুরেট।
এটা সাইজ কত হবে ভাই? একদম অ্যাকুরেট।
আমরা যা হবে তাই বলে দিব, আমরা 7 ফিট 8 ফিট বলার দরকার নাই। এটার মধ্যে আছে 6.5 ফিট 7 ফিট, আমি আপনাকে এটাই বলে দিব, যেহেতু আমি হোলসেল করি, মিথ্যা আশ্রয় নেওয়ার দরকার নাই।
অবশ্যই। সাথে দুইটা মাথা বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, সাথে দুইটা পিলো কাভার থাকবে সেম কালার ডিজাইনের। হ্যাঁ, আমি ভিডিওটা মাত্র 280 টাকা।
আচ্ছা, দাম মাত্র কত দিচ্ছেন এটা ভাই?
আমি ভিডিওটা লং করবো না, একবারে শর্টকাটে আমি শেষ করে দিব, শুধু প্রাইস গুলো আপনাদেরকে জানাই।
শুধু একটা বেসিক ধারণা দেওয়ার জন্য প্রত্যেকটা ডিজাইন বা কোয়ালিটি থেকে আমরা একটা করে কালেকশন দেখাবো।
হ্যাঁ জি জি জি, এটা আরো একটা কালেকশন সেম প্রাইজের মধ্যে অন, জি জি, কালারফুল প্রিন্ট হবে।
একদম কালারফুল প্রিন্ট হবে এগুলো।
এটার
ভাই প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কয়টা কালার থাকে ভাই?
একটা ডিজাইনে 4টা কালার থাকে, 4টা 5টা 6টা, আবার কোনোটা একটা দুইটাও থাকে। এটা 280 টাকা অনলি 280।
দাম মাত্র
অবশ্যই 10 পিস নিতে হবে। আমাদের এখানে খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, আমি আবার
যে কোনো রেটের যে কোনো ডিজাইনের মিনিমাম 10 পিস নিয়ে শুধুমাত্র 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
10 পিস নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, আপনি প্রয়োজনে 510 টাকা অ্যাডভান্স করেন, সমস্যা নাই। বাকি টাকা আপনার একদম হোম ডেলিভারি দিয়ে দিব, বাসায় নিবেন, চেক করবেন, আমাদের প্রোডাক্ট ভালো হলে, আমাদের কথা কাজে মিল থাকলে আপনি প্রোডাক্ট রিসিভ করবেন, না হলে আমারটা আমাকে রিটার্ন করে দিবেন।
সকল ধরনের সুযোগ সুবিধা আছে।
জি জি, একদম বাসায় হোম ডেলিভারি নেবেন। এটা হলো আমাদের টুইল কটনের মধ্যে, এটার প্রাইসটা রাখতেছি আমরা অনলি 350 টাকা, 100% কটন, 1% মিক্সড হলেও আপনি মাল প্রোডাক্ট রিসিভ করবেন না।
মাত্র 350 টাকায় সুতি,
350 টাকায় সুতি। আমাদের যত প্রাইজের চাদর আছে সবগুলোর সাথে দুইটা করে মাথার বালিশের কভার আছে।
মাথা বালিশ একেবারে একদম ফ্রি থাকবে, কমপ্লিট সেলাই করা,
হ্যাঁ, একদম কমপ্লিট সেলাই করা। এই যে এটাও কটনের মধ্যে।
একদম কালারফুল ছোট ফুলের প্রিন্ট হবে এগুলো, এবং চতুর্পাশে কিন্তু শিলানো থাকবে এগুলো।
জি হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি 350 টাকা।
প্রত্যেকটা ডিজাইন বা কালেকশনের গ্যালারি আলাদা আলাদা আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা গ্যালারি। আমি একটু ধারণা দেওয়ার জন্য একটা একটু দেখাই দিই।
বাটিক প্রিন্টের মধ্যে 5 স্টার ডিজাইন, একদম গর্জিয়াস কালারফুল।
জি জি, এইটার মধ্যে আপনার বাংলা লিঙ্ক থাকবে, এক ফুল থাকবে, বিজলি থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে, কালার থাকবে। প্রাইসটা থাকবে অনলি 330। যেহেতু আমাদের শোরুমের ভাড়া লাগে না নিজস্ব জায়গার উপরে, আমরা এই ক্যাপাসিটিটা আপনাদেরকে একটু ভালো প্রোডাক্ট দেই এবং প্রাইসটা কম রাখি। প্রাইস কম নিতে হলে আপনার কিন্তু প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নিতে হবে, ঠিক আছে?
অবশ্যই
আর প্রাইসে যদি আপনি জিততে না পারেন, বিজনেস করে আপনি লাভ করতে পারবেন না।
অবশ্যই, মানে
কিনতে হবে কমে, সেল করতে হবে আপনার মার্কেট প্রাইজে, তাহলে আপনি ব্যবসা করে উন্নত করতে পারবেন। এই যে জি জি, এটা সাইজ, হ্যাঁ হ্যাঁ, শতভাগ কালার গ্যারান্টি।
একদম কালারফুল ডিজাইন, রাউন্ড ডিজাইনের মধ্যে বাটিক প্রিন্ট। বা এগুলো কালার গ্যারান্টি হবে সব।
সাইজ থাকবে এটার 7 ফিট 8 ফিট, এটার প্রাইসটা দিচ্ছি আমরা 380 টাকা। চেষ্টা করবেন যারা নতুন পুরাতন যারাই আছেন বিজনেস করেন, আমার দোকানটা আগে ভিজিট করবেন।
সরাসরি আসবেন একদিন।
হ্যাঁ, সরাসরি আসবেন। অ্যাক্সিডেন্টলি না আসতে পারলে দূরে হলে আমাদের এখানে অর্ডার করবেন। যদি আসা সম্ভব হয় তাহলে আমাদের দোকানে শোরুমে চলে আসবেন।
কালারফুল প্রিন্ট আর ডিজাইন গুলো দেখেন, এগুলো সব ভাইরাল ডিজাইন।
জি হ্যাঁ, এটা হলো দেবদাসের নতুন ডিজাইন, এটা মার্কেটে নাই, একবারে নিউ ডিজাইন, মাত্র 500 টাকা।
মাত্র
জি হ্যাঁ, দুইটা মাথার বালিশের কভার থাকবে।
দুইটা মাথার বালিশের কভার থাকবে।
এটা হলো টুইল হোম, টুইল হোমের কালেকশন।
এগুলো সব টুইল হোমের কালেকশন। এগুলো
আমি দুইটা একটু দেখাই দিই।
দেখেন, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইনের মাল আছে।
জি
আমরা শুধু দুইটা ডিজাইন দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ, পাশে আমাদের গোডাউন আছে, কালেকশন একদম ভরপুর। আমি একটু দেখাই দিব না, ওইটাতে কম ফটো আছে শীতের জন্য, আমরা নিজস্ব তৈরি করা, ওইটাও দুই একটা দেখাই দিব না স্যাম্পল।
আচ্ছা,
টুইল হোমের,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলের ডিজাইন গুলো দেখেন, একদম চাদর মানে বিছাইলে মনে হবে যে ফুল সিটার এক্সেন, এরকম মনে হবে।
জি এটা টুইল হোমের প্রাইস থাকবে সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে এগুলো,
যদি আমাদের কোনো প্রোডাক্ট নিয়ে আপনার মনে হয় যে আপনি বাজার থেকে ঠকে গেছেন, আপনার প্রোডাক্ট আর আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন করবেন, আমি আপনাকে টাকা ব্যাক দিয়ে দিব।
মানে এর উপরে আর কোনো কথাবার্তা হবে না।
এতটুকু আমরা, এর উপরে আর কোনো কথাবার্তা নাই যে আমার এখান থেকে নিয়ে প্রোডাক্ট ঠকে গেছে, এরকম কাস্টমার আমি পাই নাই আমার জীবনে।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, যত অনলাইন ইউনিক ডিজাইন লাগে সব কিন্তু এখানে পেয়ে যাবেন আপনি,
জি, যেহেতু আমরা প্রস্তুতকারক, আপনাদের যদি বেশি পরিমাণ লাগে, এমন কোনো ডিজাইন পছন্দের থাকে যে এটা করে দিতে হবে, আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
মানে চাহিদা অনুযায়ী করে দিতে পারবেন।
হ্যাঁ, চাহিদা অনুযায়ী করে দিতে পারবো। এটা প্রাইস থাকবে অনলি 500 টাকা।
একদম কালারফুল 4 পিস সেট বিছানার চাদর
হ্যাঁ, এটা হলো আপনার অনলি 600 টাকা। এই যে দুইটা পিলো কাভার, একটা হলো কোলবালিশের কাভার, সাথে থাকবে আপনার ফিতা কোলবালিশের।
600 টাকায়, এবং একটা গোল বালিশের কভার হবে।
হ্যাঁ জি, সব পেয়ে যাবেন।
মানে যা লাগে একটা চাদরের সেটে সবকিছু পাওয়া যাবে।
অনেক কালার ডিজাইন আছে, দেখানো যাবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে দেখে নেবেন। তারপরে দেখাবো বেড হোম, কারণ আমি ভিডিওটা বড় করতে চাচ্ছি না। হোম টেক্স এর মধ্যে, হ্যাঁ বেড হোমের কাপড়টা থাকবে একদম সুপার প্রিমিয়াম।
হোমটেক্সের বেড হোম এগুলো একদম সুপার প্রিমিয়াম সফট হবে কাপড়, হাতে ধরলেই বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কেমন।
এগুলো আপনারা হাতে না ধরলে বুঝবেন না আসলে জি কোয়ালিটি কেমন। কোয়ালিটি বোঝার জন্য আপনারা অবশ্যই দোকানে আসবেন। আর যা এটা সাইজ থাকবে আপনার 7 ফিট 8 ফিট কিং সাইজ।
এগুলো সাইজ কত এগুলো ভাই? আর আপনার এখানে সরাসরি আসার প্রয়োজন নাই, কারণ এটা হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা একবার মাল নেবেন, মাল যদি আপনার চয়েস না হয় উনি তো বলে দিচ্ছে মাল ডাইরেক্ট রিটার্ন, কোনো কথা হবে না।
মায়ের দোয়া বেড হাউস, কোনো কথা নাই, শুধু আমাকে ফোন দিবেন, ভাই আপনার মাল বলছেন একটা দিছেন আর একটা, আপনার মাল আমি রিসিভ করবো না, শেষ, আমারটা আমার রিটার্ন দিয়ে দিবেন।
ঠিক আছে,
আপনি যেটা দেখবেন ওইটাই আমি পাঠাবো, তাইলে তো আমার এখানে ভয়ের কিছু নাই। সেঞ্চুরি পাতা একটা ডিজাইন, একদম ইউনিক।
একদম গর্জিয়াস কালারফুল ইউনিক ডিজাইন এগুলো, পাতা ডিজাইনের মধ্যে এটা।
জি জি, সেঞ্চুরি পাতার মধ্যে
ভাই এগুলো একের সাইজ কত হবে এটা ভাই?
একদম 7.5 ফিট 8 ফিট, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ,
জি, দাম মাত্র 600 টাকা।
দাম মাত্র
এরপরে দেখাবো বেড হোমের 4 পিস, কারণ এখন চাহিদা কাস্টমারদের 4 পিস বেশি।
বেড হোমের 4 পিস।
আসলে আগে এত চাহিদা ছিল না 4 পিসের, এখন যে পরিমাণ কাস্টমাররা মানে 4 পিস চায়, আগে হ্যাঁ সবকিছু ম্যাচিং চায়।
মানে সবাই এখন শৌখিন হয়ে গেছে, সবকিছু ম্যাচিং চায়।
আগে যেরকম লাল খয়েরি আর কমলা চলতো, এখন কেন জানি একটু লাইট কালার সাদা টাদা বেশি চলে।
একদম কালারফুল প্রিন্ট হবে, ছোট প্রিন্টের মধ্যে।
হ্যাঁ জি, এটার প্রাইস থাকবে অনলি 700 টাকা।
একদম কালারফুল প্রিন্ট হবে এগুলো।
অনেক কালার ডিজাইন আছে, আপনারা দেখে নিবেন ভিডিও কল দিয়ে।
অনলি 700 টাকা। এই দেখেন এখানে কিন্তু অসংখ্য হাজার হাজার কালার ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, এক ফুলের যেগুলো বাজারে এখনো ডিজাইন আসে নাই, আমার এখানে পেয়ে যাবেন অলরেডি।
এক ফুলের,
এই যে আমি,
আর এটা মানে প্রস্তুতকারক থেকে নেওয়ার মজাই একটা আলাদা,
হ্যাঁ মজাই আলাদা, মানে মার্কেটে আসবে 2-3 সপ্তাহ পরে, এটা আপনি আমার এখানে পেয়ে যাবেন।
সরাসরি মানে একদিন পরে আপনি পেয়ে যাচ্ছেন মার্কেটে আসার আগে।
হ্যাঁ, এই যে দেখেন একটা ডিজাইন, এটা মার্কেটে নাই, হয়তো বা 2 সপ্তাহের মধ্যে এভেলেবেল হবে।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার প্লাস দেখেন মাঝখানে ফুলের ডিজাইন থাকবে, একদম 3D প্রিন্টের মতো এগুলো।
জি, প্রাইস থাকবে প্যানেল হোম টেক্স এর মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে।
আর কাপড় কিন্তু এগুলো আপনার হাতে ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কেমন, এগুলো একদম সফট হবে,
হ্যাঁ, খালি এক ফুল হলেই হবে না, মার্কেটে অনেক রকম এক ফুল থাকে। আমরা মার্কেটে সব থেকে ভালোটা সেল করি। ম্যাচিং করে মাথার বালিশের কভার থাকবে, আর ম্যাচিং শুধু মাথার বালিশের কভার না, একদম সেলাইটাও থাকবে প্রিমিয়াম, অনেক ভালো হবে।
সেলাই কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, একদম ফিনিশিং অনেক ভালো হবে এগুলো।
জি, আমাদের এগুলো নিজস্ব টেক্সটাইলে সেলাই করা, ঠিক আছে, নিজস্ব মেশিন দিয়ে।
ভাই কেউ যদি চায় আপনার কোল বালিশের কাভার নিতে চায়, কোল বালিশের কাভার কি কোল বালিশের কাভার দিতে পারবে?
প্রত্যেকটার কোলবালিশ হবে। হ্যাঁ, এই যে আমি আপনারা একটা দেখাই, এই যে কোলবালিশ একদম সেট করা 4 পিস।
যেরকম দেখা যাচ্ছে ছবিতে সেম এরকম হবে,
হ্যাঁ, এই যে আপনার 4 পিস। এই যে ধরেন এটা একটা ছবি, হ্যাঁ, আর ধরেন এটা একটা ছবি, আমি আপনার এটা একটা চাদর দেখাই।
মানে সেম এরকম হবে,
আপনারা কোলবালিশ সহ নিলে অবশ্যই 100 টাকা অ্যাড হবে, ঠিক আছে?
100 টাকা অ্যাড হবে। আর যদি কোল বালিশ ছাড়া নেয় রেট কত পড়বে ভাই?
জি, 650 টাকা অনলি। এটাও দেখেন, এই যে আমি যে এখন ছবিটা দেখাইলাম, ছবির সাথে হুবহু এটা।
একদম কালারফুল প্রাকৃতিক দৃশ্যের মধ্যে এই চাদরটা।
জি, এটার মধ্যে 2টা 3টা কালার আছে। হ্যাঁ, একবারে নতুন ডিজাইন এগুলো।
আচ্ছা, সব নতুন ডিজাইন এগুলো।
আসলে এগুলো দেখাইলে শেষ হবে না, কয়টা দেখাবো দেখেন তো। এই যে এই পাশে
মানে এখানে মানে সব হচ্ছে কি এক ফুলের প্যানেল চাদর এগুলো,
সব এক ফুল প্যানেল চাদর, শত শত ডিজাইন। এই দেখেন ডিজাইন, এই ডিজাইনটা কয়েক সপ্তাহ ধরে মার্কেটে নতুন, মানে এখনো সব দোকানে অ্যাভেলেবেল হয় নাই।
দেখেন একদম আপডেট ডিজাইন এটা। এগুলো কি 26 সাল উপলক্ষে এগুলো সবকিছু বানাইতেছেন? এগুলো
জি জি জি, সামনে যেহেতু আপনার 26 সাল আসতেছে, এই ভিডিওটা মনে করতে পারে 26 সালের ভিডিও। এটা প্রাইসটা থাকতেছে অনলি 650 টাকা। যদি কোলবালিশ সহ নেন তাহলে পড়বে আপনার 750 টাকা।
100 টাকা শুধু অ্যাড হবে।
হ্যাঁ, 100 টাকা শুধু অ্যাড হবে। আমি একটা কোলবালিশ সহ একটু দেখাই দিই, আগে কোলবালিশটাই দেখাই। এই যে কোলবালিশ সেট, হ্যাঁ কোলবালিশের ফিতা।
এই দেখেন কোল বালিশের, এটা কোল বালিশ থাকবে একদম ম্যাচিং, ফিতা থাকবে সাথে।
জি, আগে আমি কভারটি দেখাই, তারপরে চাদরটা দেখাবো। এই যে এটা হলো চাদরের কভার, সেম কালারের দুইটা পিলো কভার।
এই দেখেন এই চাদর
হ্যাঁ জি জি, একদম কমপ্লিট, খালি নিবেন সেল করবেন, বাড়তি কোনো ঝামেলা নাই বেডশিটের।
একদম কমপ্লিট সেলাই করা থাকবে এগুলো,
আর বেডশিট এমন একটা প্রোডাক্ট, এটা চলে সারা বছর।
গর্জিয়াস কালারফুল একটা ফুলের ডিজাইনের মধ্যে পুরো বিছানার চাদর।
জি, এটা হলো 4 পিস, অনলি 750 টাকা। 10 পিস যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত অর্ডার নিই, 7 দিন সার্ভিস পাবেন।
সপ্তাহে 7 দিন আপনারা সার্ভিস পাবেন।
যে এরকম দিন আমাদের কোনো বন্ধ নাই। বন্ধ থাকলে আমরা আমাদের মায়ের দোয়া বেড হাউস ফেসবুক পেজের মাধ্যমে আপনাদেরকে জানাই দিই। ধরেন এমন একটা প্রোডাক্ট যেটা আপনার পাকিজার শোরুমের থেকে আমরা 50 টাকা যদি কম দিই, তাহলে আপনার নিতে অসুবিধা কোথায়? আপনি এখন বলতে পারেন যে ওদের থেকে আমরা কমে কিভাবে বিক্রি করি।
আচ্ছা,
এইগুলাই বিজনেসের আপনার টুকিটাকি মানে হ্যাঁ, গোমরি হলো এগুলা।
মানে বিজনেসের গোমরি হইতেছে এগুলো।
এই যে দেখেন,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ জীবন্ত ফুল, এটার মধ্যে 4টা কালার।
চারটা কালার হবে সেম ডিজাইনের মধ্যে।
জি, এবং আমি যে বললাম পাকিজা, আমি মুখে বললেই তো হবে না, এই যে সিল দেখে নিবেন।
পাকিজা একদম সিল দেওয়া থাকবে, সিল দেখে আপনারা নিতে পারবেন।
এখন পাকিজা তো কেউ নকল করতে পারবে না, যদি নকল করতে পারে পাকিজার কোম্পানিতে অ্যানাউন্সমেন্ট করা আছে 1 লক্ষ টাকা পুরস্কার পাবে সে, কেউ যদি ধরাই দিতে পারে।
অবশ্যই না, অবশ্যই জরিমানা খাবে। আচ্ছা, আপনারা এটা নিয়ে আপনারা যদি আপনাদের 1 লক্ষ টাকা নেওয়ার ইচ্ছা থাকে আপনারা পাকিজা কোম্পানিকে জানাবেন।
যদি হ্যাঁ পাকিজা কোম্পানিকে জানাবেন যে 2 নাম্বার পাকিজা আমি পাইছি, তাহলে পাকিজা নিয়ে মানে কেউ ঠকবে না। পাকিজার প্রাইসটা আমরা রাখতেছি সব জায়গায় হলো 850 টাকা, আমার এখানে প্রাইস 820 টাকা, 30 টাকা লেসে পাইকারিতে আমরা আমাদের এখান থেকে নিবেন।
আচ্ছা, 820 টাকার মধ্যে দুইটা মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশের কভার থাকবে।
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, একদম এইচডি ডিজিটাল প্যানেল চাদর,
হ্যাঁ, এখন ডিজিটালের মধ্যে অনেক রকম কোয়ালিটি বের হয়েছে, এই জন্য কাস্টমাররা কনফিউজ হয়ে যায় মাঝে মাঝে যে আসলে কোনটা ভালো কোনটা নিব। আপনারা আমাদের থেকে নিবেন, হাতে ধরবেন, কাপড় দেখবেন, শতভাগ কালার গ্যারান্টি দিব এবং 6 মাসের ভিতরে যদি এইচডি প্যানেলের রং উঠে ওইটা আমি রিটার্ন নিব।
6 মাসের কালার গ্যারান্টি।
6 মাসের কালার গ্যারান্টি। আমি যে চুপে চাপে ফোনে আপনাকে বললাম এরকম না, আমি ভিডিওতে সবার সামনে বলতেছি।
আচ্ছা, এটা দাম মাত্র কত দিচ্ছেন ভাই?
মাত্র 1250 টাকা।
সাথে দুইটা মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশের কভার থাকবে। শীতের মধ্যে আমরা কমফোর্ট নিজেরা তৈরি করি, অনেকেই কমফোর্ট আমাদের থেকে নিতে চান। 1000-1500 পিস কমফোর্ট আছে, আমি একটু আপনাদেরকে দেখাবো। এটা হলো আমার কমফোর্টের ওয়্যার হাউস, মানে এটা আমার কমফোর্টের শোরুম।
মানে এখানে শুধু কমফোর্ট রাখছেন, এখানে
হ্যাঁ, দু একটা খালি দেখাই, আমি প্রাইসটা বলে দিব, আপনাদের লাগলে আমার এখানে যোগাযোগ করবেন। অন্যান্য জায়গা থেকে 500-1000 টাকা কমে পাবেন। যে
500-1000 টাকা প্রতি পিসে কম।
হ্যাঁ, প্রতি পিসে কম, কারণ আমরা দেই হলো দোকানদারদেরকে মাল, ঠিক আছে?
আপনারা নিজেরা যেহেতু তৈরি করেন যার কারণে অনেক কমে দিতে পারেন।
হ্যাঁ জি, এই যে এই প্রোডাক্টটা আমাদের ইসলামপুরে যায়, এই যে এই কালারফুল প্রোডাক্ট গুলো।
একদম কোয়ালিটি ফুল মাল হবে এগুলো। প্রিন্টিং কিন্তু অনেক সুন্দর প্রিন্টিং হবে,
হ্যাঁ, এগুলো হ্যাঁ হ্যাঁ শতভাগ কালার গ্যারান্টি, একদম হোম টেক্সের কাপড় দিয়ে তৈরি করা।
এগুলো সফট হবে। এগুলো কি কাপড়?
হ্যাঁ,
হোমটেক্সের কাপড়। এবং ভেতরে কি মানে কি তুলা ব্যবহার করা হয়েছে?
ভিতরেও আপনার 10 আউন্সের ফাইবার দেওয়া আছে। হ্যাঁ জি, ফাইবার, জি সম্পূর্ণ ফাইবার হবে।
ফাইবার, সম্পূর্ণ ফাইবার হবে এগুলো।
এগুলো আপনার এই যে মাইনাস শীতের মধ্যে ইউজ করতে পারবেন, যাদের বাসায় এসি আছে ওরা সারা বছর ইউজ করতে পারবে।
সাইজ কত হবে এটা ভাই?
এটা সাইজ হবে 7 ফিট 8 ফিট। হ্যাঁ, এটা একটা প্রিন্ট, এরকম অসংখ্য প্রিন্ট আছে।
কেউ যদি চাদরের ম্যাচিং ডিজাইন নিতে চায়, এখানে চাদরের ম্যাচিং ডিজাইনও আছে,
হ্যাঁ, এটা 5 পিস নিতে পারবেন। কেউ যদি আপনার 5 পিস নিতে চায়, এই যে আমরা এখানে 5 পিস করে রাখছি, মাথার বালিশ, চাদর, দুইটা কোল বালিশ। হ্যাঁ হ্যাঁ, সাথে কমফোর্ট।
সাথে কমফোর্ট।
কমফোর্ট যারা নেন অবশ্যই 5 পিস নিতে হবে, যেহেতু আমরা খুচরা বেচি না। যদি বেডশিটের সাথে নিতে চান তাহলে 1-2 পিস বাসার জন্য যদি কেউ নিতে চান নিতে পারবেন, কিন্তু একটা দুইটার জন্য আমার এখানে শুধু কমফোর্ট অর্ডার করতে পারবেন।
আচ্ছা, কমফোর্ট এটা প্রতি পিস রেট কত দিচ্ছেন ভাই?
প্রতি পিস রেট থাকবে পাইকারি রেট। 5 পিস যদি যারা নেন ওদের যেই রেট, 100 পিস যারা নেবেন ওদের একই রেট। প্রাইস থাকবে অনলি 1800 টাকা। যদি আপনারা 5 পিস নেন তাহলে রেট পড়বে 2500 টাকা।
5 পিস মিলায় আর কি।
হ্যাঁ, 5 পিস মিলায় রেট পড়বে 2500 টাকা।
ভিউয়ার্স, এখানে কমফোর্ট এবং চাদরের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।